নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে মাছটাকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো সবার কাছে অনুরোধ করব, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন অ্যাড সহ। তো মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি আজকে বানাচ্ছি কাতলা কমলা, তো আপনারাও দেখতে থাকুন। আলুগুলোকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেরকম মাছের ঝোলের আলু কাটা হয়। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা কমলা লেবু। কমলা লেবুটাকে কিন্তু এবারে আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। এদিকে আমি মাছগুলোকে ভাজতে বসিয়ে দিলাম। মাছটা ভাজতে বসিয়ে দিয়ে তারপরে কমলাগুলো ছাড়িয়ে নেব। আমি একটাই দিচ্ছি কমলা, আপনারা যদি একটু মিষ্টি হয় তাহলে সেই ক্ষেত্রে একটা দুটো দিতেই পারেন, কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, তবে যদি টক হয় তাহলে একটু বুঝে দিতে হবে, তাহলে তরকারিটা কিন্তু একদমই টক টক হয়ে যাবে, তাই একটু বুঝে শুনে দেবেন। এই যে গরম পড়েছে, গরমের দিনে কিন্তু এই রকম ধরনের হালকা পাতলা খাবার খেলে কখনোই শরীর খারাপ হবে না। আর আমরা তো সবাই জানি যে কমলাতে কতটা পরিমাণে ভিটামিনস আছে। তো বাচ্চা বড় এই রেসিপিগুলোটা কিন্তু সবাই খেতে পারেন। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে কিন্তু আমি তুলে নিলাম। মাছগুলো তুলে নিয়ে আমি এবারে আলু ভাজতে দেব। তো তার আগে একটু একটা মশলা আমি ভিজিয়ে রেখে দেব। একদমই কিন্তু খুবই কম মশলায় আমি এটা রান্না করছি। এই যা সিজন, এই যা ওয়েদার পড়েছে, তাতে এরকমই হালকা পাতলা খেতে হবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এই কিন্তু মশলা, আর কিন্তু কোনো মশলা দেব না। তো এটাকে এবারে জল দিয়ে একটু পাতলা করে গুলে রেখে দেব, যাতে একটু বেশ বাটা মশলার মতন একটু ইয়ে হয়ে যায়। তো এটা এবার ভেজানো থাক। এদিকে মাছ ভাজার কড়াইতেই আমি আলু দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব।
অবশ্যই কিন্তু গরমের হাত থেকে বাঁচতে বা শরীর খারাপ কোনো রকম কোনো দুর্ঘটনা এড়াতে কিন্তু একদমই এখন রিচ খাবার খাবেন না, যাতে কোনো রকম কোনো সমস্যার কারণ না হয়, কেউ অসুস্থ হয়ে না পড়ে, তার জন্য কিন্তু সবাই চেষ্টা করবেন এরকম একটু হালকা পাতলা খাবার। কারণ কি এখন হট করে যে গরমটা পড়েছে, এতে কিন্তু প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়ছে। কারণ কি হট করে যে গরমটা এরকমভাবে পড়ে যাবে সেটা কিন্তু কেউ বুঝতে পারেনি, আর হঠাৎ হঠাৎ কিন্তু মানুষের শরীর খুবই অসুস্থ হয়ে যাচ্ছে। তো তার জন্য কিন্তু কেউ রিচ খাবার খাবেন না, যতটা পারবেন এরকম হালকা পাতলা খাবেন। আর এইরকম খাবার খেলে কিন্তু একদম কোনো রকম কোনো শরীর খারাপ হবে না। তো এবারে আমি আলুটাকে কিন্তু একটু সময় নিয়ে লো আঁচে ভেজে নিয়েছি। প্রায় আলুটা সেদ্ধ হয়ে এসেছে। তারপরে কিন্তু আমি যে মশলাটাকে গুলে রেখেছিলাম সেই মশলাটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবারে আমি কিন্তু একটু মশলাটাকে কষিয়ে নেব। তো তার আগে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আর আমি কিন্তু এখানে কোনো রকম শুকনো লঙ্কা ইউজ করব না, কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করব। ওই যে বললাম একদমই রিচ হবে না, একদমই হালকা একটা রেসিপি হবে। বাচ্চা বলুন বড় বলুন খেতেও যেরকম দুর্দান্ত লাগবে, একদমই মশলা বা তেল মশলা ছাড়া রান্না হলেও, তেল তো দিয়েছি কিন্তু অল্প পরিমাণে, কিন্তু মানে এরকম হালকা পাতলা রান্না কিন্তু সবাই খুব ভালোবেসে খেয়ে নেবে। কারণ কি রেসিপিটা এতটাই সুন্দর যে কারোর মুখ থেকে কোনো কথাই আসবে না, চুপচাপ খেয়ে নেবে। আমাদের তো খুবই ভালো লেগেছে, বাচ্চা বলুন বড় বলুন সবাই খুব মজা করে কিন্তু খেয়েছে। এবারে খুব ভালো করে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম আমি এখানে একটু মিষ্টি। যেহেতু আমার লেবুটা কিন্তু খুব বেশি পরিমাণে টক ছিল না, তো হালকা টক ছিল, তার জন্য কিন্তু আমি এখানে চিনির পরিমাণটা খুব বেশি দেইনি। আপনাদের যদি লেবুর পরিমাণটা একটু টক হয় সেই ক্ষেত্রে কিন্তু একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন, তাতে কিন্তু তরকারির টেস্টটা টক বা মিষ্টি কোনোটাই হবে না, যে টকটা থাকবে সেটাও কিন্তু কেটে যাবে। তো টক মিষ্টি কিন্তু হবে না, খুব সুন্দরই একটা টেস্ট হবে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর কারা এরকম কাতলা কমলা খেয়েছেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন।
গরমের সময় কিন্তু এইরকম কাতলা কমলা খেতে খুবই ভালো লাগে, তো আপনারাও অবশ্যই ট্রাই করবেন। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যতটা ঝোল রাখবেন সেই রকম পরিমাণেই কিন্তু জলটা দেবেন। আর আলুটা তো অলরেডি সেদ্ধ হয়ে এসেছে, তাই আমি কিন্তু এখানে খুব বেশি পরিমাণে জল দেব না। হ্যাঁ, আমি ঝোল রাখবো, তো তার জন্য একটু পরিমাণ বুঝে জলটা দেব। যেহেতু মাছগুলো এখনও দিয়ে ফুটোতে হবে, তারপরে ঝোলটাও এখনও ফুটবে, তো তার জন্য আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এবারে কিন্তু ঢাকা দিয়ে দেব। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। আমি ওই 5-6 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এরপরে যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো কিন্তু আমি এবারে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি ওই যে লেবুগুলোকে, কমলা লেবুগুলোকে একদম খোসা ছাড়িয়ে খুব ভালো করে এই যে সুতোর মতো আশ্বাসগুলো থাকে এগুলোকেও কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, খুব পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবারে লেবুগুলোকে এখানে দিয়ে দিলাম। প্রথমে কমলাগুলোকে দিয়ে যদি মাছগুলো তারপরে ঝোলে দেওয়া হয় তাতে কি হবে, খুব সুন্দর করে কিন্তু কমলার যে সেন্ট বা টেস্ট সেটা কিন্তু মাছের মধ্যে চলে আসবে। কারণ কি এখন কমলার যে টেস্ট আর সেন্টটা পুরোটাই কিন্তু ঝোলের মধ্যে মিশে গেছে। যেহেতু আমি মাছ দেওয়ার আগে ঝোলের মধ্যে কমলাটা দিয়ে দিয়েছি, কমলার সেন্ট আর টেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে ঝোলের সঙ্গে মিশে গেছে। তো আপনারাও অবশ্যই মাছ দেওয়ার আগে কমলাটা কিন্তু দিয়ে একটু ঝোলটাকে ফুটিয়ে নেবেন। তো এবারে আমি মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে কিন্তু এখানে দিয়ে দিলাম। আর হ্যাঁ, বলে রাখি, কমলাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটানো যাবে না। কমলাটা দেওয়ার সাথে সাথে আমি ওই 2 মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েছি, কারণ কি কমলাটা কিন্তু দেখবেন ঝোলে দেওয়ার সাথে সাথেই খুব নরম হয়ে যাবে, তাই খুব বেশি ফোটাবার কিন্তু দরকার নেই। আমি প্রথমে কমলাটা ঝোলে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, তারপরে মাছগুলো দিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, তাতেই কিন্তু একদম সুন্দর রেডি হয়ে গেছে। না হলে পুরো কমলা কিন্তু ঝোলের সঙ্গেই ঘাটা হয়ে যাবে, খুঁজেই পাবেন না তারপরে। আর ওই কমলাগুলো, উফ কি বলবো, ঝোলের যে গোটা গোটা কমলাগুলো, ওগুলো ভাতের সঙ্গে মেখে খেতে বা শুধু মুখে দিতে, উফ কি মানে টেস্ট, ওর যে কি টেস্ট কি সেন্ট, ওটা হয়তো বলে বোঝাতে পারবো না। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে ট্রাই করতে হবে। তো দেখুন আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে।
কাতলা কমলা। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের আবারও অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। তো এরকমই আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো।